আসসালামু আলাইকুম গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম।
তো গাইস, আজকে হচ্ছে আমাদের ছুটির দিন। তো বিকেলবেলা আমরা রুমের মধ্যে সবাই আছি। এখানে রয়েছে ছোট মাইনুদ্দি আছে, আমাদের মুরব্বি মাইনুদ্দি ভাই,
বড় মাইনুদ্দিন, বড় মাইনুদ্দিন ভাই, আমি ছোট মাইনুদ্দিন।
বড় মাইনুদ্দি ভাই আর কি। তো সবাই মিলে কি করতেছি আজকে, মুড়ি খাচ্ছি।
মুড়ি
এখানে পলিথিনে মুড়ি নিছে আর সাথে নিয়েছে কাঁচা পেঁয়াজ। তো মাইনুদ্দি ভাই, এই মুড়ি যে খাইতেছেন, মুড়ির আরবি কি?
আমি জানি না।
মুড়ি আর আমরা জানি না।
এদিকে কোন?
দর্শকের কাছে জিগান মুড়ি আরবি কি উত্তর দিত।
যারা জানে তারা জানে, কমেন্টের বক্সে লিখে যায়।
আমরা তো জানি না, আমি জানি না, আমি লেগে আপনার জিজ্ঞেস করতেছি।
আমি জানি না,
তা আপনি 15 বছর ধরে সৌদি আরব থাকেন, মুড়ির আরবি জানেন না?
আমি জানি না এটা।
কারণ সৌদিরা মুড়ি খায় না বেশি, এই কারণে এটা বেশি প্রকাশ হয় না, বুঝতে পারছেন?
তো মুড়ির আরবি কেউই জানে না গাইস। তো আমরা সবাই মুড়ি খাচ্ছি। এখানে রয়েছে আমাদের রবিউল ভাই। রবিউল ভাই, চানাচুর দিবেন?
চানাচুর মুড়ির মধ্যে মাখতে আছি।
বাংলাদেশ আছে, বাংলাদেশের মুড়ি,
বাংলাদেশের মুড়ি, বাংলাদেশ চানাচুর।
বাংলাদেশ থেকে আনছেন মুড়ি?
হুম।
প্রাণ কোম্পানির, প্রাণ কোম্পানির।
বাংলা প্রাণ কোম্পানির,
প্রাণ কোম্পানির চানাচুর আর মুড়ি।
হ্যাঁ, মুড়িও প্রাণ কোম্পানির।
প্রাণ কোম্পানির।
তো বাংলাদেশি পণ্য এখানে আমাদের ভাই এই প্রাণ কোম্পানির মুড়ি, প্রাণ কোম্পানির চানাচুর। তো ফারুক ভাই কি করেন আপনি?
অনেক জিনিসই পাওয়া যায়, সব জিনিসই পাওয়া যায় প্রাণ কোম্পানির।
তাই
আমরা বাঙালি, আমরা বাংলাদেশের জিনিসই বেশি ইউজ করি।
মাইনুদ্দিন ভাই কিছু কন?
আমি কি করতাম?
তো কয়ে বললেন না মুড়ি আরবি কত কি?
আমি জানি না তো।
পেঁয়াজ দেখাইতেছেন, পেঁয়াজের আরবি কি?
বাসের।
বাসাল।
বসা।
এটা ঠিক আছে?
হুম।
হুম।
পেঁয়াজের আরবি বাসাল,
হুম।
তাহলে তো একটা জানা হইলো আর কি।